কারণ দিন কায়েমের কথা করলে কয় যে, "ওমা, তা তো রাজনীতি করে।" তোমার জন্য আমার কোনো আলোচনাই নাই, তুমি বুঝোও নাই, তোমার জন্মও তুমি বুঝো নাই, তোমার আল্লাহ বানাইছে রাজনীতি করার জন্য। إني جاعل في الأرض, খেলাফত itself a political word. তুমি কও তুমি রাজনীতি জানো না, তোমারে কোন জিনে পয়দাইশ দিছে? তোমারে কোন মালাইকায় পয়দাইশ দিছে? তোমারে তো বানানো হয়েছে খেলাফতের জন্য। কথা কি বুঝো? তসবি পড়ার জন্য তোমারে বানাইছে? ফেরেশতারা বলছিল তো, "আল্লাহ, আমরা তো তসবি পড়ি। نحن نسبح بحمدك ونقدس لك। قال إني أعلم ما لا تعلمون। তোদের কোনো আকল নাই। সুবহানাল্লাহ। খেলাফত কি জিনিস তোরা কি বুঝোস? তোদের কাজ হলো তসবি তাহলিল, এগুলার ভিতরে থাক। আর তুমি এখন ওটাকে তসবি তাহলিলের ইবাদত বুঝছো, তোমার কি জন্য বানাইছে ওটা তুমি বুঝোও নাই। কয় যে আমাদের এমন একজন ইমাম লাগবে যেটা রাজনীতি টাজনীতি করে না, এর পিছে নামাজই হবে না, নামাজ হবে না বলছি আমি। সে তো আশাদ্দ দরজার জাহেল। ঈসা আলাইহিস সালাম আসে শুধু বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হও, এই প্রথম লফজ। ইমাম মেহেদী জাহের হওয়ার পরে বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হও, জিহাদের বায়াত করো। নামাজের বায়াত চলবে না, রোজার বায়াত চলবে না, কিসের বায়াত করবে? ইমাম মেহেদী আসি জিহাদের বায়াত করে, ঈসা আলাইহিস সালাম নামাজের সালাম ফিরাইবেন, আসরের নামাজে দাঁড়াবেন, বলবো যে তোমরা যুদ্ধের বায়াত করো, দজ্জাল কোথায় আছে? তোমার কোনো খবর নেই। তুমি তখনও বলিও, আমার তো কিছু তসবি আছে, বাকি আছে, তুমি পড়ো তসবি এগুলা। তোমার তো আর কোনো কাম নাই, তুমি বুঝোও না। তুমি নামাজ বুঝছো, তুমি জানো না যে যে জিনিস নামাজের কাজা করে দেয়, সে জিনিস বুঝো নাই, সেটা হলো জেহাদ। এক খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ নয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। সুবহানাল্লাহ। তুমি নামাজ বুঝছো, নামাজের মুলতবি করে দিয়েছে সেটা বুঝছো? তুমি তোমার মউতের আগেও বুঝতে না। তুমি তোমার নিজের ধারণা যে তুমি বুঝে ফেলছো, তোমার চিকিৎসা নাই। হাকিমকে জিজ্ঞাসা করে, কার চিকিৎসা নাই? সবাই তো চিকিৎসা আছে, তবে যে রুগী মনে করে যে আমার রোগ নাই, এর চিকিৎসা নাই। কথা বুঝোনি কি বলি? যে বলে যে আমি বুঝে ফেলছি, তোর চিকিৎসা নাই, তুই এই অজ্ঞতা নিয়ে কবরে যাবি। চিকিৎসা তার আছে, তুই মনে করো আমাকে আরো জানতে হবে, আমি তো কিছুই জানি না, তোমার জন্য জানার আছে।
সুবহানাল্লাহ।
আজীব বিষয় চলছে উম্মতের উপরে। উম্মতের আলেমেরা গোমরা হয়ে গেছে, ইল্লা মাশাআল্লাহ। এবং কিয়ামতের আগে তাই হবে। হুজুর বলছে, কিয়ামতের আগে দিয়ে উব্বাদুন জুহ্হালুন উলামাউন ফুসাকুন। ক্বাল রাসূলুল্লাহ। আলেমেরা সব ফাসেক হয়ে যাবে।
জাহেলেরা আবেদ হয়ে যাবে। জাহেলেরা আবেদ হবে, এবাদত বুঝবে না। কথা বুঝছেন নাকি? এবাদত বুঝবে না, হেদের এবাদত হবেও না, কারণ এত তো এলেম নাই। কোরআন শরীফ পড়ে, ভুল পড়ে, ওটা করে, ভুল পড়ে, ভুল করে সবকিছু। যারা জানবে তারা এবাদত ছেড়ে দিবে, আর যারা এবাদতে মশগুল হবে এরা এবাদত কিভাবে করতে হবে কি কিছুই জানে না। জহাল বলছে, আলেমরা ফাসেক আর জাহেলেরা আবেদ, কিয়ামতের আলামত।